মুখ্যমন্ত্রী যে সমস্ত প্রকল্প ঘোষণা করেছেন, সেই প্রকল্পে এখনও বহু মানুষ যুক্ত হতে পারেননি, এই প্রকল্পের সুবিধা পাননি এখনও পর্যন্ত। তাদের জন্য নবমবারের মতন দুয়ারে সরকার ক্যাম্প চালু হয়েছে প্রত্যেক এলাকায়। চব্বিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত এই ক্যাম্প চলবে। অনেকেরই অভিযোগ, ফর্ম ফিল আপ করেছে কয়েকবার, তার সত্ত্বেও তারা এই ভাতার আওতায় আসতে পারেননি। আমরা বেশ কয়েকটি ওয়ার্ডে ঘুরে দেখলাম, মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। ঘন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া। আমরা খবর করি যা সত্য সেটাই।
ঠিক আছে, আপনি কোথায়? ও, আপনি ব্যাংক থেকে এসেছেন?
ক্যান্ডিডেট নাহলে হয় নাকি?
ভেতরে আর নয়, ভেতরে আর নয়।
রেজিস্ট্রেশন নাম্বার বেরিয়ে গেছে।
লাইন দিয়ে দিন, ভিড় হয়ে যাবে, ওইদিকে লাইন দিয়ে দিন।
এই বুড়ো এসো এসো, এই বুড়ো এসো।
কোনো অসুবিধা হলে ঠিক আছে আমাকে ফোন করবেন, আমি নিশ্চয়ই ব্যবস্থা করে দেবো।
আগেরবারে খুব শুনেছিলাম।
না, আমি শুনেছি, তাই আমি তো এখানে করতে যাচ্ছি, কিন্তু হলো কিছু করার নেই, আমি তাই তো বলেছি।
বাড়িও যদি ঠিক করে দিতেন এই কটা দিনের জন্য আমাদের জন্য।
ঠিক আছে, দেখছি, ঠিক আছে।
যা তা অবস্থা।
এই তো সভাপতি এসছেন, বলে দিন কত ওয়ার্ডের সভাপতি, বলে দিন আপনারা কি অসুবিধা আছে।
বলেই নি, প্রত্যেকবার বলে বলে একদম মানে কি বলবো ইয়ে ছেড়ে দিয়েছি।
আগের বারে তো পরিষ্কার করিয়ে
এই আগের বারে আমার মনে আছে।
এই যে মানে নবম ক্যাম্প, এটা এটা নবারের জন্য হচ্ছে ক্যাম্প, কবে পর্যন্ত চলবে?
একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ।
আজকে প্রথম দিন কেমন সাড়া পেলেন?
দারুণ। মমতাময়ীর মায়ের যে পরিষেবা সেটা তো একদম সাড়া দেওয়ার মতোই, পুরো বাংলা মমতাময়ী মাকে চায়।
বলছি যে ফোন নাম্বার চাইছে। হ্যাঁ,
আপনার নাম?
তন্ময় পাড়াল।
কোন ডিপার্টমেন্ট?
আর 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 কি আর কি হবে এটা?
কনজারভেন্সি ডিপার্টমেন্ট।
মানে লক্ষ্মী লোক।
আমি একটা লাঠিও চাইছিলাম, একটা গাড়ি আমি সবাইকেই বলেছিলাম, আপনাকেও বলেছি।
আপনি হাওড়া হসপিটালে গিয়ে একটা সার্টিফিকেট করুন, ঠিক আছে? কিছু না পারেন হসপিটালের সুপারের ঘরে গিয়ে বসে পড়ুন।
হ্যাঁ,
আমি কি বলছি এটা শুনুন, সুপারের ঘরে গিয়ে বসে পড়ুন, তাহলে আমারটা করে দিতে হবে।
আপনি সুপারের ঘরের কাছে যান, করে দিলাম, উনি না গেলে
ওটা করলে আপনি অনেক সুবিধে পাবেন। আর এখন নেট লিঙ্ক নেই। না না, বসুন বসুন, তাহলে অসুবিধা হবে আমার।
পর্চাটাই বেরোয়নি।
বসুন না, ওখানে থাকুন।
একটা ওখানে গিয়ে বসো, একটা জায়গা বসো না, লিঙ্ক এলে করে দেবেন উনি।
লিঙ্ক এলে আবার লিঙ্কটা এলে ওরা
আরেকবার বলে দিলাম,
এটা কতবারের জন্য হচ্ছে?
এটা তো আমরা এখানে অনেকবারই করছি, নবার।
নবারের জন্য। তো এখনো পর্যন্ত আপনাদের কেমন সাড়া?
ভালো, ভালোই সাড়া আছে, অনেকে পাচ্ছে, অনেকে
কতজনের হয়েছে?
আজকে তো প্রথম দিন, এইবারের নয়ের মানে সিজনে আজকে প্রথম দিন। তো আমরা আগেও যতবার এখানে ক্যাম্প করেছি বাইশে ওখানে, তো যথেষ্ট ভালোই সাড়া পেয়েছে এবং অনেক লোক এসে কেউ ফিরে যায়নি, সবাই এসে যে যার প্রবলেম এসে বলেছে, আমরা সেই প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করেছি এবং অনেকজনেরই ঢুকেছে।
ঠিক আছে, আমি দেখছি, উনি আসুন, আমি একটা লাঠি আমি
কিছু কিছু প্রবলেম এক্ষেত্রে একটা হচ্ছে, যেটা সমাজ কল্যাণ দপ্তরে যখন যাওয়া হচ্ছে তখন ওখানে এন্ট্রিতেও কিছু প্রবলেম একটা হচ্ছে, যার জন্য অনেকের আটকে যাচ্ছে।
ঠিক আছে, আমি আমি
আবার পরের বার তারা করলে পুনরায় তাদের সেটা ফুলফিল হচ্ছে, সেটা তারা পাচ্ছে।
উনি আসবেন, আমি বলেছি
আপনার নাম?
ডকুমেন্ট না আনলে তো ওখানে
তৃষা রয়,
কোন ডিপার্টমেন্ট?
ফিল আপ করে আরবিআই জমা করতে হবে।
Licence department.
আজকে এই নবারের জন্য এই যে দুয়ারে ক্যাম্প বা দুয়ারে সরকার মুখ্যমন্ত্রীর নির্দেশে শুরু হয়েছে, তো এতে সাড়া কেমন পাওয়া যাচ্ছে?
এখানে সারা বলতে দুয়ারে সরকার যখন থেকে প্রথমবারের থেকেই শুরু হয়েছিল তখন থেকেই সাধারণ মানুষের মধ্যে যে সাড়া আজ উদ্দীপনা, আজকে তার কোনো কম বা খামতি নেই। কেননা অলরেডি অনেক লোক এই দুয়ারে সরকারের মাধ্যমে বিভিন্ন রকম পরিষেবা পেয়েছেন।
স্বাস্থ্যসাথী থেকে শুরু করে লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মুখ্যমন্ত্রীর যেসব পরিষেবাগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, সেগুলো কিন্তু মুখ্যমন্ত্রীর এই দুয়ারে সরকারের যে পরিকল্পনা।
তা কিছু মানুষের অভিযোগ আছে যারা ফর্ম ফিল আপ করার পরেও হয়তো দেখা যাচ্ছে যে জিনিসটা তারা পাচ্ছে না। তো এবার
দেখুন, ফর্ম ফিল আপ করলেও হয়তো কোনো ডকুমেন্টারি কোনো প্রবলেমের জন্য হতে পারে। অনেকে যেমন ব্যাংকের অ্যাকাউন্ট ঠিকমতো দিতে পারছে না, যেখানে জয়েন্ট অ্যাকাউন্ট আছে হয়তো সেগুলো নামের কোনো গণ্ডগোল থাকার জন্য বা অন্যান্য কোনো ডকুমেন্টের জন্য।
তো আপনারা আপনারা এই তৃণমূল পার্টি বা সরকারের পক্ষ থেকে যে আপনারা এই বাইশ নম্বর ওয়ার্ডে আপনারা কিভাবে হেল্প করছেন?
কিন্তু
ভাই
আমাদের এখানে সবাই আছেন, আমাদের নিজেদের সব কর্মীরাও আছেন এবং এই যেমন এখানে রাম আছে, এখানে সঞ্জয় দা থেকে শুরু করে সবাই, অনেকেই আছে।
কে কে আছে দু একজনের নাম?
কাউকে পার্সোনালি কাউকে আলাদাভাবে বলা যাবে না, সবাই আছে এখানে, সবাই এখানে। বা আমাদের যারা পৌর নিগমের যারা এখানে আছেন, হ্যাঁ, আইসিডিএস আছেন, ওরা সবাই প্রত্যেকেই এখানে দেখছেন যে মানুষদের বসিয়ে রেখে নিজেরা ফর্ম ফিল আপ করে দিচ্ছেন। যা যা অসুবিধা হচ্ছে সেগুলোকে শুনে তাদের কীভাবে করে দেওয়া যায় সেগুলোকে সব কিছুই ব্যবস্থা করে দেওয়া হচ্ছে এখানে।
যাই হোক, আমাদের তরফ থেকে যেটা চোখে পড়লো এখানে এসে, এখানে মানে আলো সমস্যাটা একটু আছে যা দেখছি আমরা।
আলো সমস্যা এখানে একটা ক্লাব প্রাঙ্গণে আছে, ও ঠিক আছে, এটাকে আগামী দিনে ঠিক করে নেওয়া যাবে। আলো বলতে দেখুন, লাইট যথেষ্টই আছে, যারা কাজ করছে তাদের কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু যদি কোনো অসুবিধা হয়, কেউ যদি বলে, নিশ্চয়ই সেখানে আরও বেশি পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা করে দেওয়া হবে।
নাম?
আমার নাম প্রদীপ মাঝি, সম্পাদক, তৃণমূল কংগ্রেস, হাওড়া জেলা সদর।
এটা হচ্ছে যে আজকে এখনো পর্যন্ত কতজন?
এখনও পর্যন্ত প্রায় পঁচিশ জন ফর্ম নিয়েছে, পঁচিশ জন।
আচ্ছা, তো ফর্ম কি ফর্ম কি ফর্ম কি তোমরা নিজেরাই ফিল আপ করে দিচ্ছ?
আর এই সুদীর্ঘ লাইন আছে। আপ কেউ যদি আমাদের সাহায্য নেয় চায় তাহলে আমরা আমাদের মানে টিম মনোজ প্রস্তুত আছে। অজিত মিশ্র, সঞ্জিত মিশ্র, ম্যানিয়ার মুখার্জি, দীপঙ্কর দত্ত, রবীন দাস, সুব্রত, প্রত্যেকে আমরা রেডি টু হেল্প পাবলিক। সাধারণ লোককে সাহায্য করার জন্যে টিম মনোজ প্রস্তুত।
কি কি হচ্ছে?
এখানে হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার হচ্ছে, বয়স্ক ভাতা হচ্ছে, রেশন কার্ড হচ্ছে, যতগুলো আইটেম সব এখানে আমরা ডিসপ্লে করে দিচ্ছি কী কী হচ্ছে।
নামটা?
আমি আমি এই ওয়ার্ডের সভাপতি সোমনাথ মুখার্জি আমার নাম।